পাঁচটি সুড়ঙ্গ প্রবেশ করেছে পাহাড়ের ভেতরে, সঙ্গে একটি বড় স্থাপনা, চতুর্দিকে নিরাপত্তা বেষ্টনী। স্থাপনাটির প্রধান কক্ষগুলো মাটির প্রায় আশি থেকে নব্বই মিটার নিচে। ইরানের রহস্যময় ফোর্দো ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ কেন্দ্রের স্যাটেলাইট থেকে ছবিতে দেখা গেছে ব্যাস এটুকুই। দু হাজার নয় সালে জনসম্মুখে আসার পর থেকেই দেশটির পবিত্র নগরী কোমের কাছে নির্মিত এ গোপন কমপ্লেক্সটির প্রকৃত উদ্দেশ্য নিয়ে জল্পনা কল্পনা রয়েছে বিশ্বজুড়ে। ইরানের এই স্থাপনা নিয়ে যতটুকু জানা গেছে তার বড় একটি অংশই ইসরায়েলি গোয়েন্দাদের চুরি করা নথির মাধ্যমে। সম্প্রতি শুরু হওয়া ইরান ইসরায়েল সংঘাতে ইরানের এই ইউরেনিয়াম মজুদ কেন্দ্রটিকে বারবার হামলার লক্ষ্যবস্তু করেছে তেল আবিব। তবে কেন্দ্রটির ক্ষতি করতে ইসরায়েলি বাহিনী অক্ষম বলে মনে করছে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা। এরপর মার্কিন বাহিনী ইরানের তিনটি প্রধান পারমাণবিক স্থাপনা নাতাঞ্জ, ইস্ফাহান ও ফোর্দোতে হামলা চালিয়েছে। হামলায় এসব কেন্দ্র ধ্বংসের দাবিও করেছে ট্রাম্প প্রশাসন। দু হাজার নয় সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা এক সংবাদ সম্মেলনে ইরানের ফোর্দো কর্মসূচির অস্তিত্ব বিশ্ববাসীর সামনে আনেন। এ ঘোষণার আগেই ইরান বুঝতে পারে পশ্চিমা গোয়েন্দারা স্থাপনাটির বিষয়ে জেনে গেছে। এরপরেই নতুন একটি জ্বালানি সমৃদ্ধিকরণ কেন্দ্র নির্মাণের আগ্রহ জানিয়ে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থাকে অবহিত করে তারা। তবে ফোর্দোর কাজ পুরোদমে চলছিল বহু বছর ধরেই। এ সময় ওবামা বলেছিলেন, স্থাপনাটির আকার ও কাঠামো কোনো শান্তিপূর্ণ অবকাঠামোর সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। তবে বরাবরের মতো নিজেদের পারমাণবিক কর্মসূচিকে শান্তিপূর্ণ বলে দাবি করে তেহরান। স্যাটেলাইট থেকে তোলা চিত্রে দেখা গেছে দু হাজার চারের আগেই জায়গাটিতে নির্মাণ কাজ শুরু হয়েছিল। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা জানিয়েছে, তারা দু হাজার দুই সালের আগের নির্মাণ কাজের ছবিও পেয়েছে। দু হাজার নয় সালের অক্টোবরে ইরান এক চিঠিতে আইএইএ কে ব্যাখ্যা দেয় যে ইরানের সম্ভাব্য সামরিক হামলার হুমকির কারণে তারা স্থাপনাটিকে ভূগর্ভে নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে। ইরান আরও জানায়, ইরানের অন্যান্য লক্ষ্যবস্তুর সঙ্গে সম্ভাব্য হামলার আওতায় থাকা নাতাঞ্জ পারমাণবিক কেন্দ্রের বিকল্প হিসেবেই তৈরি করা হয়েছে ফোর্দো। ইরান আইএইএ কে আরও জানায়, এই স্থাপনায় সর্বোচ্চ তিন হাজার ইউরেনিয়াম সেন্ট্রিফিউজ রাখা যেতে পারে। সেন্ট্রিফিউজ এমন এক যন্ত্র যা ইউরেনিয়ামকে সমৃদ্ধ করার কাজে ব্যবহার করা হয়। এর আগে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের পরমাণু চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তি অনুযায়ী স্থাপনাটিতে থাকা মোট সেন্ট্রিফিউজের দুই তৃতীয়াংশ সরিয়ে ফেলতে হয় ইরানকে। পাশাপাশি অপসারণ করতে হয় অন্যান্য সব পারমাণবিক উপাদান।
তবে দু হাজার আঠারো সালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহারের পর সেই প্রক্রিয়াটি ধীরে ধীরে উল্টো পথে যেতে শুরু করে। দু হাজার আঠারো সালে ইসরায়েলের গোয়েন্দারা ইরানের পরমাণু কর্মসূচির আর্কাইভ থেকে পঞ্চান্ন হাজারের বেশি নথি চুরি করতে সক্ষম হয়। সে সময় ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ফোর্দো কেন্দ্র সম্পর্কে আরও অনেক তথ্য জনসম্মুখে তুলে ধরেছিলেন। এসব নথির মধ্যে ছিল ফোর্দোর বিস্তারিত নকশা। নথিতে ইঙ্গিত পাওয়া যায়, পরমাণু অস্ত্র কর্মসূচির অংশ হিসেবে বছরে অন্তত একটি বা দুটি পারমাণবিক অস্ত্র তৈরির উপযোগী ইউরেনিয়াম উৎপাদনই ইরানের লক্ষ্য। সাম্প্রতিক আইএইএ রিপোর্টে ইঙ্গিত পাওয়া গেছে, ফোর্দো কেন্দ্রে ইরান ষাট শতাংশ পর্যন্ত সমৃদ্ধ ইউরেনিয়াম উৎপাদন বাড়িয়েছে। তাদের দাবি, এখন প্রায় দু হাজার সাতশো সেন্ট্রিফিউজ চালু রয়েছে। এছাড়া উচ্চমাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়ামের উৎপাদন এবং সঞ্চয় ইরানের মতো একটি অপারমাণু অস্ত্রধারী রাষ্ট্রের পক্ষে মারাত্মক উদ্বেগের কারণ বলে একত্রিশ মে প্রকাশিত এক প্রতিবেদনে জানায় I A E A. Institute for Science and International Security think ট্যাঙ্কের মতে, ইরান ফোর্দো কেন্দ্রে তার বর্তমান ষাট পার্সেন্ট সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদকে মাত্র তিন সপ্তাহেই দুশো তেত্রিশ কেজি অস্ত্রমানের ইউরেনিয়ামে রূপান্তরিত করতে সক্ষম, যা নয়টি পারমাণবিক বোমা বা ওভারহেডের জন্য যথেষ্ট। এ কারণেই ইসরায়েলের কাছে ইরানের পরমাণু কর্মসূচি দুর্বল ও ধ্বংস করার চেষ্টায় ফোর্দো প্রধান লক্ষ্যবস্তু হয়ে দাঁড়ায়। তবে মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়া বিশ্বের আর কোনো দেশের কাছে ইরানের ফোর্দো কেন্দ্রকে লক্ষ্য করে হামলার জন্য প্রয়োজনীয় ক্ষমতাসম্পন্ন বোমা বা ক্ষেপণাস্ত্র নেই। এজন্য শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রকেই অভিযান চালাতে হয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।